হিসাবে বর্ণপরিচয় প্রকাশ করেন 1855 সালে। তার ঠিক 75 বছর পরে 1930 সালে প্রকাশিত হয় রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ। 1337 সালের বৈশাখ মাসে শান্তিনিকেতন প্রেস থেকে জগদানন্দ রায় কর্তৃক প্রকাশিত হয় এই গ্রন্থ। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সহজ ভাষায় ছন্দের আনন্দে নতুন করে বর্ণ পরিচয় করাতে চেয়েছিলেন শিশুদের। গুরুমশাইয়ের ছড়ি নয়, ছড়ার টানে শিশুর কাছে সহজভাবে অক্ষর চেনার পাঠ, এই ভাবনাই কাজ করেছিল বইয়ের নেপথ্যে। আর পাঁচটা বাঙালি ছেলে মেয়েদের মতোই শৈশবে বিদ্যাসাগরের বর্ণ পরিচয় দিয়েই শুরু হয়েছিল শিশু রবীন্দ্রনাথ ঠাকুরের অক্ষর পরিচয় ক্লাস। বর্ণ চেনার সঙ্গে পেয়েছিলেন অন্তমিলের পাঠও। মনের মধ্যে গেঁথে গিয়েছিল জল পড়ে পাতা নড়ে তার ছন্দ। তার দীর্ঘস্থায়ী প্রভাবেই জন্ম নেয় সহজ পাঠ। সহজ পাঠ নামটা কি সুন্দর সহজভাবে বলি। বইটা আসলে বাঙালি জাতির আবেগ ভরা ঝুলি। কুমোর পাড়ার গরুর গাড়িতে কলসি বোঝাই যত, ছোটবেলার স্মৃতি কলসিতেও আবেগ জমেছে তত। হাট বসেছে শুক্রবারে সহজ পাঠের পাতায়। ছোট্টবেলার দিনগুলো আজও ঘিরে রয়েছে মাথায়। ছোট্ট খোকাও বড় হয়েছে, তারও হয়েছে খোকা। সহজ পাঠেই ফিরে যেতে চায়, জীবন পাঠে শুধু ধোকা। সহজ পাঠকে ঘিরে শুরু হচ্ছে আমাদের পরবর্তী আবৃত্তি অনুষ্ঠান। পরিচালনায় হরপ্রসাদ প্রাইমারি ইনস্টিটিউশনের ছাত্রবৃন্দ।
ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। হ্রস্ব দীর্ঘই বসে খায় নির্ভয়, হ্রস্ব দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ। ঘন মেঘ বলে রি, রি বড় বিশ্রী, বাটি হাতে ওই হাত দেয় তে দই, দাঁত পাড়ে ও ও, ভাত আনো বড় বউ। গেল ভয়, চারিদিক ঝিকিমিক, দিঘি জল ঝলমল, যত পাপ দেয় তাপ, বায়ুময় বনময় গাছ গাছ করে নাচ।
সাঁওতাল দেয় তাল, বুড়ি রায় জাগে নাই। ক্ষুদিরাম পাড়ে জাল, মধু রায় খেয়া পায়। জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস। হরিহর পাতে খড়, পাতু পাল আনে চাল। দীননাথ রাঁধে ভাত, গুরুদাস করে চাষ। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গায়ে বাভন পাড়া তাই ছায়া তলে। ধীরে ধীরে ছেলে মেয়ে নামিবার কালে, গামছায় জল ভরে গায়ে তারা ঢালে। সকালে বিকালে কবু নাবা হলে পরে, আঁচলে ছাপিয়া তারা ছোট মাছ ধরে। পালি দিয়ে মাঝে তারা ঘটিগুলো মাজে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে। আষাঢ়ে বাদল নামে যদি ভরো ভরো, মাটিয়া ছুটিয়া চলে ধরা খড় খড়। প্রবাদে কলকল কোলাহল ওঠে, খোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে পড়ে পড়ে ভরে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। কুমোরপাড়া, গরুর গাড়ি, বোঝাইপাড়া, কলসি গাড়ি। গাড়ি চালায় বংশী মদন, সঙ্গে যে যায় ভাঙড়ে মদন। কে যায়, কে যায়, কে যায় সঙ্গে যে যায় ভাঙড়ে মদন। হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জে পদ্মা পাড়ে, জিনিসপত্র চুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। কেনে, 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 গ্রামের মানুষ বেচে কেনে।
উচ্ছে বেগুন পটল মূলো, পেটের বোনা ধামালগুলো, সর্ষে ছোলা, ময়দা আটা, শীতের র্যাপা, নকশা কাটা, ঝাঁঝরি করা বেরিয়ে হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এঁখো গুড়ের মাছি যত বেড়ায় উড়ে। কি ওরে, কি ওরে, কি ওরে মাছি যত বেড়ায় উড়ে। ঘরে রাখি নৌকা বেয়ে, আনলো ঘাটে চাষির মেয়ে। অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে। পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। কি কাটে, কি কাটে, কি কাটে? জল ছিটিয়ে সাঁতার কাটে। সাঁতার কাটে, সাঁতার কাটে, সাঁতার কাটে।